মধ্যে ওম নারায়ণ মধ্যে মধ্যে ওম নারায়ণ লাহে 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 ঠাকুর কোথা এই বা ঠাকুর কোথা মধ্যে ওম নারায়ণ যা কিছু হবে না হবে না। দেখ দেখো দেখো
হ্যালো ভিউয়ার্স, সকলকে আমাদের তরফ থেকে শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো থাকবে, সবাই খুব ভালোভাবে জন্মাষ্টমী পালন করবে। এই যে আমার হাম্পু সোনাটা সকাল থেকে দুষ্টুমি শুরু করেছে, দিদুনের কাছে ছুটে ছুটে যাচ্ছে, কারণ দিদুন আজকে অনেক রকম জিনিস তৈরি করছেন, তালের বড়া, তারপর তালের লুচি, তারপরে মিষ্টি এসছে, ঠাকুরকে স্নান করানো হচ্ছে। তো একটা ঘরে ভীষণ পুজো পুজো ভাব, আর ওরা দুজনেই খুব খুশি। এই যে বেটু আর হাম্পু, ওই ওই দুষ্টুটা হাঁ করে শুনছে, হাঁ করে শুনছে। কি খাচ্ছ, কি খাচ্ছ হাম্পু? নকুলদানা খাই। ঠাকুরকে যত নকুলদানা দেওয়া হচ্ছে সব নিয়ে চলে এসছে, এই দুজন সব নিয়ে চলে আসছে, কোনো রকম করে ঘর বন্ধ করে রাখা হয়েছে। তো তোমরা সবাইকে কেমনভাবে জন্মাষ্টমী পালন করছো, কাদের আটা খাওয়া চলছে, কাদের ভাত আজকে পুরোপুরি বন্ধ আছে, আমাকে কমেন্ট বক্সে জানাও। আর সবাই ভালোভাবে পুজো করো ঠাকুরের। জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া হবে না তাও কি হয়? তার জন্য মা সকালবেলাতেই স্নান করে নিয়ে তাল মাড়ামাড়ি সমস্ত কিছু হয়ে গেছে। তাল মাড়াটা আমার বাবা করেছেন, আর এদিকে সমস্ত কাজ মা সামলাচ্ছেন। এই যে তালের বড়া হচ্ছে, তো এটা হচ্ছে গুঁড়ি দিয়ে তালের বড়াটা করা চলে না, এটাকে আটা দিয়ে করতে হয়। খুব সুন্দর কালারগুলো হয়েছে একদম। আটার বড়া একটু নরম হয়, একটু বেশিক্ষণ ভাজলেই জিনিসটা খুব সুন্দর হয়। আমার আটার বড়াও খেতে খুব ভালো লাগে। আর এই যে গরম গরম লুচি, কারণ গোপাল ঠাকুরের জন্য তালের লুচি, তালের বড়া, কুমড়া সবজি আর বুটের ডাল এইসব হয়েছে আর কি। তোমরা বুটের ডালকে কে কী বলো জানি না, তবে আমরা ছোলার ডাল না বলে কিন্তু বুটের ডালই বলি, ছোটোর থেকে সেটাই বলে আসছি। আর একদম গরম গরম ফোলা ফোলা লুচি হয়ে গেছে। আমার হাম্পু আর বেটু তো দেখে একদম তখন থেকেই সকাল থেকে খুব ঝাঁপাঝাঁপি করছিল। আজকে সারাদিন ভীষণ ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে, সকাল থেকেই শুরু হয়ে গেছে মেঘলা ওয়েদার খুব। কৃষ্ণ ঠাকুরের জন্ম তো এই বৃষ্টির মধ্যে হয়েছিল, তাই মা বারবার বলছিলেন দেখ বৃষ্টি হচ্ছে। আর এদিকে কুমড়ার সবজিটাও খুব সুন্দর হয়ে গেছে, প্রচুর লুচি হচ্ছে, কারণ আজকে সারাদিন ভাত হবে না, এই লুচিই হবে। আর বাবা এদিকে তাল মাড়া বাবার কমপ্লিট হয়ে গেছে।
আমাদের তাল মারাটা খুব সুন্দর, এটা খুব ইজিলিভাবে তালটা মারা যায়। আর এই মশারি দিয়ে তালটা ছেঁকে নেওয়া হয়। সকালবেলায় ঘুম থেকে উঠে বাবার কাজ ফুল সংগ্রহ করা। তো বাড়িতে প্রচুর গাছ রয়েছে, সেখান থেকে ফুল, বেলপাতা, দূর্বা ঘাস, তুলসী পাতা সমস্ত কিছু রেডি করে মা রেখে দিয়েছেন। আর এদিকে স্নান করাবার জন্য একটু দুধ রাখা আছে, আর গোপাল ঠাকুরের জন্য মিষ্টি করার জন্য ছানা ছিটিয়ে রাখা আছে। সমস্ত কিছু হয়ে গেছে। ঠাকুরকে দেওয়া হোক আর না হোক, আমার দুই গোপালকে, কৃষ্ণ গোপাল দুজনকে তো আগেই লুচি দিতে হবে, কারণ ওরা আজকে ওয়েট করে আছে যে লুচি খাবে। কিন্তু ওদের জন্য কিন্তু তালের লুচি নয়, ওরা কিন্তু এরকম সাদা আটার লুচি খেয়েছে, তার কারণ ওরা তাল খেতে একদম পারে না। তো আগো এগিয়ে দেখি কি হচ্ছে। ঠাকুরের জন্য মা সমস্ত কিছু একদম মানে যেগুলো করেছিলেন সব রেডি করে দিয়েছেন। লুচি, প্যাঁড়া, রসগোল্লা, ছানা, আপেল, তারপরে খেজুর, আর যেসব সবজিগুলো করলেন বুটের ডাল আর কুমড়ার সবজি। এখানে ঘট বাবা রেডি করে দিয়েছেন। ঠাকুরকে স্নান করিয়ে নতুন জামা পোশাক পরিয়ে ফুল মালা দিয়ে একদম সুন্দরভাবে সিংহাসনে বসানো হয়ে গেছে। এরপর আমরা সবাই ওয়েট করছি বাবার পুজোর জন্য। বাবা, মা আর আমি তিনজনে মিলে পুজো করে নিলাম। বাবা মন্ত্র পড়াচ্ছিলেন আমাদেরকে, আর আমরা, আমি আর মা পুষ্পাঞ্জলি দিলাম। তারপর আমরা সবাই মিলে এই যে হাঁটু গেড়ে একদম প্রণাম করে নিলাম। তারপর এরপর প্রসাদ খাবো। বলো অম্পু।
Gopal, happy birthday to you.
বাহ Gopal, happy birthday to you.
Gopal.
কি তাই Gopal?
Gopal. হুম।
নমো নমো করো অম্পু একটু। হুম, অম্পু কি মিষ্টি খাচ্ছ বল? কই দেখি পেঁড়া মিষ্টি তো তোমার দেখি। এ মা গো, পেঁড়া মিষ্টি খাচ্ছে কেমন? এবার কি খাচ্ছিস কার্টুন দেখতে দেখতে? যত কার্টুন দেখে নিলি বল। হ্যাঁ,
আমি তো পড়ে আছি।
প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এবারে করো ধ্যানটা। স্বরূপায়ং চারু নেত্রাঞ্চ চন্দ্রাদ্যোত সমপ্রভা চামরৈ বীজ মানস্ত শ্বেত ছত্রপদে প শোভিতং প্রসন্ন নাং শুভ বদনাং করুণার্দ্র নিজা নিজান্তরাং সুধা প্লাবিত ভূ পৃষ্ঠা মাত্র গন্ধানু।
ওম পুষ্প নারায়ণ। ওটা ঠাকুরের দিয়া করার রে। দ্বার দেবতা ওম পুষ্প গন্ধ পুষ্প
সাক্ষাৎ গোপাল খাচ্ছন।
হ্যাঁ,
লা মাইরি তাকাও তাকাও।
এবার পুষ্প দাও তো দিকে। হ্যাঁ, দাও, এদিকে দাও, ও দাও পুষ্প।
আয়, ভালো রাখো ঠাকুর, ভালো রাখো।
আর
এদিকে তাকাও, এদিকে।
এই দেখো দিদুন ইয়া ইয়া দিদি শোন আরো তিন।
এই আমার আমার মাথায় দিলেও হবে।
হ্যাঁ।
এতে গন্ধে এই এতে গন্ধ পুষ্প।